তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের আপকামিং Cgl এক্সামের জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ জ্যামিতির কোশ্চেন নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আমরা এরকমই 10টি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আজকে আমরা করবো। তাহলে প্রথম অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ একদম বেসিক অঙ্ক। এই অঙ্কগুলি তোমরা চোখে দেখে করবে, ডাইরেক্ট চোখে, কারণ এটা কোনো ডায়াগ্রাম আঁকানোর প্রয়োজন নেই, একদম সোজা অঙ্ক। তাহলে পরীক্ষার সময় ডায়াগ্রাম আঁকাবে না, কিন্তু আমরা এখানে একদম বেসিক লেভেল থেকে যারা করবে তাদের জন্য দেখাচ্ছি। আবার শর্ট মেথডও দেখাবো আমরা তোমাদের। তাহলে প্রথমে কি বলে দিয়েছে, এখানে অনুপাত বলে দিয়েছে তিনটা কোণের। তাহলে প্রথম কোণটা কত বলেছে? প্রথম কোণটা দেখে নাও 9x, এটা কত 11x, এটা কত বলেছে 16x। তাহলে অনুপাতের জন্য আমরা কি x ধরে নিলাম এটা, কারণ এটা হলো টোটাল ভ্যালু না, এটা হলো এক্সাক্ট ভ্যালু না। তাহলে 11x আর কত 16x, কত হবে সমষ্টি কত? কারণ তিনটা কোণের যোগফল কত হয় 180 ডিগ্রি, আমরা তো জানি এটা একদম বেসিক ফর্মুলা ট্রায়াঙ্গেলের। তাহলে এটা প্লাস করলে কত হবে 6 একে 7 আর 9 আর 7 কত হয় রে 6, ক্যারি কত 1, 1 1 2 আর 1 3, 36, 180। তাহলে এখানে আমরা 36 দিয়ে এটিকে একবারে কাটাকাটি যায় 5 ডিগ্রি, তাহলে x equal to কত 5 ডিগ্রি, মানে x এর মান বার হয়ে গেছে। এখন আবার x এর মান বসিয়ে গুণ করবো না, এত কিছু করবোই না, ডাইরেক্ট ডিফারেন্স বলছে, তাহলে আমরা ডাইরেক্ট ডিফারেন্স বার করবো। তাহলে ডাইরেক্ট ডিফারেন্স বার করবো কিসের কিসের? গ্রেটেস্ট এন্ড স্মলেস্ট। তাহলে এখানে গ্রেটেস্ট অ্যাঙ্গেল কোনটা 16x, আর স্মলেস্ট কোনটা 9x। তাহলে গ্রেটেস্ট আর স্মলেস্ট মাইনাস করে দিই, 16 মাইনাস কত 9x, তাহলে 16x আর 9x minus করে কত হয় 7, তাহলে x। এইখানেই আমরা x এর মানটা বসাবো। তাহলে ডাইরেক্ট বারবার x দুটাতে দুটোতে না বসিয়ে ডাইরেক্ট মাইনাসের মধ্যে x বসাবো, 7 ইন্টু 5 35। তাহলে অ্যান্সার কত হয়ে গেল অপশন বি। তাহলে অপশন বি অ্যান্সার। তাহলে সহজেই অঙ্কটি হয়ে গেল। এখন এই অঙ্কটি শর্ট ভার্সন তোমাদের আমি দেখাবো। তাহলে এখানে কি বলেছে, এখানে এই পুরোটার মান কত 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে এত কিছু করবোই না, আমরা কি করবো ডাইরেক্ট এখানে কিসের মান বলেছে এই সমষ্টির মান, এই সমষ্টিটা ডাইরেক্ট প্লাস করে দিব আমরা। 36 x x কিছু দেবো না, 36 এর মান কত ধরবে 180, এটা হলো মেথড 2, এটা কত মেথড 1, এটা x ধরে মেথড। এটাতে খুব সহজেই বুঝে গেলে এটারই শর্ট ফর্ম হলো এটা, কারণ শর্ট ট্রিক বলে কিছুই হয় না, আমি আগেই বলেছি। তাহলে এই অঙ্কটাতে কি হবে 36 ইন্টু কত, এই দেখো ডিফারেন্স ডাইরেক্ট মাইন্ডে ডিফারেন্স করে দিবে সঙ্গে সঙ্গে। তাহলে 7 এর মানটি তো বার করতে বলেছে 7, তাহলে 36 কে এটাতে কত যায় 5 বার যায়, তো 5 সাথে 35, তাহলে অপশন বি। তাহলে কত সহজে দেখো অঙ্কটি হয়ে গেল। তাহলে এত কিছু না করে এটারই শর্ট ভার্সন হলো এটা মেথড 2। তাহলে তোমাদের ভালো লাগলো অঙ্কটি। এইভাবেই বেসিক অঙ্কগুলি সহজেই এক লাইনে তোমরা করার চেষ্টা করবে, ডায়াগ্রাম টায়াগ্রাম কিছু আঁকাবে না। আমাদের পরের সেকেন্ড অঙ্কটি দেখে নেওয়া যাক। তাহলে পরের সেকেন্ড অঙ্কটি এই ফর্মুলা দিয়েই অঙ্কটি হবে। এখানে কি বলেছে, এখানে একটু এক্স ধরে করতে হবে, কারণ এখানে এক্স না ধরে করলে একটু অসুবিধা হয়ে যাবে। তাহলে এখানে কি বলেছে, এখানে একটা অ্যাঙ্গেল বলেছে smallest angle equal to x, আর দুটো অ্যাঙ্গেল করার বলতে বলেছে, একটা হলো টোয়াইস এক্স, টোয়াইস মানে কি 2x, আর একটা কি বলেছে থ্রাইস, মানে থ্রাইস মানে কি 3x। তাহলে এখন এখানে আমাদের কি বলছে? স্মলেস্ট ভ্যালু, তাহলে এক্স এর মানটাই তো আমাদের বার করতে হবে। এখানে একদম বেসিক ফর্মুলাতে করবে তাড়াতাড়ি হবে, কারণ ওই শর্ট করতে গেলে এখানে শর্টেও করা যাবে, শর্টেও দেখাবো আমরা। 3 2 আর কত হবে? 5 আর 6, তাহলে 6x এর মান কত হলো? 180, ডাইরেক্ট হয়ে গেল। এখন 6 দিয়ে এটাকে কাটাকাটি যাবে, কাটাকাটি মানে কি ডিভিশন যাবে 30, তাহলে অঙ্কটা বেড়ে গেল 30 ডিগ্রি হয়ে গেল। তাহলে শর্ট, এই শর্টে অঙ্কটা হয়ে যাবে, আর এটা আর কোনো শর্ট অ্যাপ্রোচ নেই, এটি হলো শর্ট অ্যাপ্রোচ। তাহলে 30 ডিগ্রি কত অ্যান্সার? Option D. তাহলে সেকেন্ড অঙ্কটা আগের সূত্রটা দিয়েই হলো, তাহলে বুঝতে পারলে দুটো অঙ্ক, তাহলে এই একই সূত্রতে দুটো অঙ্ক হয়ে গেল। তাহলে তোমরা দেখতেই পারলে দুটো অঙ্ক আমরা একই সূত্রতে করলাম। তাহলে এই অঙ্কটি একই সূত্রের অঙ্ক, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের অঙ্কটা। তাহলে এখানে কি বলেছে? এখানে অ্যাঙ্গেল এ মাইনাস কি দেওয়া আছে? প্লাস অ্যাঙ্গেল বি এর মান দেওয়া আছে, কত দেওয়া আছে? 65। আর কি দেওয়া আছে? অ্যাঙ্গেল বলো তোমরা বি প্লাস অ্যাঙ্গেল সি এর মান দেওয়া আছে। তাহলে এখানে কত দেওয়া আছে? 140। দেখতেই পাচ্ছ 140 দেওয়া আছে। তাহলে এখানে আমরা আগের সূত্র থেকে কি জানি? Angle A plus angle B plus angle C, তিনটা কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে বুঝতে পারলে এখানে কত লিখবো? 180 ডিগ্রি। তাহলে এখানে এর জায়গায় কি লিখবো? এই বি এর মানটা এই পাশে চলে যাবে, বুঝতে পারলে? এখানে তাহলে এর মানটা ভ্যালুটা বাড়িয়ে গেল এই সমীকরণটার থেকে। তাহলে এখানে কি লিখবো? 65, এইটা কোন চিহ্ন তো হবে না, 65 minus angle B plus angle beta যা আছে সেম রাখবো, কারণ আমাদের এখানে অ্যাঙ্গেল বির মানটি বার করতে বলেছে। আর এখানে অ্যাঙ্গেল সি এর জায়গায় কি লিখবো? তাহলে এই বিটা এই পাশে চলে যাবে, তাহলে 140, তাহলে বিটা এই পাশে চলে গেলে কি হয়ে যাবে? Minus angle B equal to কত দেওয়া আছে? 180। বুঝতে পারলে? একদম সোজা। তাহলে অ্যাঙ্গেল বি অ্যাঙ্গেল বি কেটে গেল। তাহলে এখন কি করব? এই যে 140 আর 65 কি হিসাবে আছে? প্লাস হিসাবে আছে। তাহলে এখানে মাইনাস অ্যাঙ্গেল বি, এখানে কি লিখবো? 180। এখানে কি হিসেবে আছে? প্লাস হিসেবে আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? দুটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি লিখবো? 5। তাহলে 6 আর 4 কত হয়? 10 0 ক্যারি 1 2 0 5। তাহলে এখানে কি হবে? মাইনাস বি ইকুয়াল টু কত হবে? 5, এটা বটে 9, তাহলে 15, সরি 25। তাহলে মাইনাস মাইনাস কাটা, অ্যাঙ্গেল বি কত? 25 অ্যান্সার। তাহলে হয়ে গেল। কত সহজে তোমরা অঙ্কটি করে দেবে। একটু বেসিক অ্যাপ্রোচে করলাম অঙ্কটা, একটু বেসিক অ্যাপ্রোচেই অঙ্কটি একটু সোজা হবে, সব অঙ্ক এত ছোট হবে না, কিছু কিছু অঙ্ক বেসিকে করলে আমাদের সহজ হবে, বুঝতে পারলে? তাহলে এই অঙ্কটি দেখলেই তাহলে অ্যান্সার কত আসলো? অপশন এ। তাহলে হয়ে গেল অঙ্কটা, কত সোজা আমাদের অঙ্কটা। তাহলে পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। পরের অঙ্কটি কি বলেছে?
একটি ত্রিভুজের দুটো সাইডই সমান দিয়ে দিয়েছে, মানে দুটো সাইড সমান হলে কি হবে ত্রিভুজটা বলো তোমরা, আগের দিনই পড়িয়েছিলাম টাইপসটা, আইসোস্কেল ট্রায়াঙ্গেল। এখন বাংলা বলবো না, কারণ আমরা Cgl এর previous year question করছি, তাহলে বুঝে নিতে হবে ইংরেজি টার্মটা থেকে। তো এটা কি আইসোস্কেল ট্রায়াঙ্গেল মানে কি দুটো সাইডই সেম হবে, তাহলে এখানে তো বলেই দিয়েছে সেম, তাহলে আর কিছু মাথা ঘামানোরই দরকার নেই। এটা আলফা, এটাও আলফা ধরে নিলাম। তাহলে আর এখানে কত বলেছে 70 ডিগ্রি, তাহলে একদম বেসিক দিয়ে করবো, তাহলে আলফা দিয়ে, তাহলে এখানে কি হতে হবে 70 প্লাস কত হবে 2 আলফা, কারণ দুটো আলফা মিলে কত হলো 2 আলফা, তাহলে তিনটার সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে 2 আলফা কত হবে 180 মাইনাস 70 ডিগ্রি, তাহলে কত হবে 110। এটা দিয়ে এটাকে ডাইরেক্ট কেটে দাও, কত হবে 55। তাহলে সোজা ডাইরেক্ট এখান থেকে এখানে করবে, মাঝখানে লাইনগুলো যত স্টেপ জাম্প করবে ততই তাড়াতাড়ি অঙ্কটি হবে। তাহলে বুঝতে পারলে অঙ্কটা একদম বেসিক আইসোস্কেল ট্রায়াঙ্গেলের প্রপার্টির উপরে। তাহলে আগের অঙ্কটি যেভাবে করবে সেইভাবে এখানে কি বলেছে, একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ ইংরেজিটা কি স্যার? Right angle triangle. তাহলে আইসোস্কেল রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এটা কি আইসোস্কেল রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এই দুটো সাইড সেম বলে দিয়েছে এখানে। তাহলে এখানে সমকোণী কত ডিগ্রিতে 90 ডিগ্রি, কত এখানে কিউ, এটা হলো পি কিউ আর। তাহলে এই দুটো সাইড সেম, তাহলে এই দুটো সাইড সেম হবে কত বলে দিয়েছে এখানে 45 ডিগ্রি হবে, এটা কত 45, তাহলে এটা 90 এটা 45, তাহলে এটা এমনিতে ডাইরেক্ট করে কোনো ক্যালকুলেশন করার দরকার নেই, ডাইরেক্ট কি হবে এটা ডাইরেক্ট 45 ডিগ্রি দিবে। এক লাইনের অঙ্ক ডাইরেক্ট চোখে দেখে অঙ্কটা হবে। তাহলে এখানে অ্যান্সারটা কত হবে ডি 45। তাহলে বুঝতে পারলে কত সহজে আমরা সেই আগের প্রপার্টি দিয়েই হলো একই অঙ্ক, কিন্তু এটা তোমাদের একটু কনফিউশন করার জন্য রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল দিয়ে দিয়েছে। তাহলে অ্যান্সার কত হবে 45। তাহলে আগের দুটি অঙ্ক দেখলে কি একই যে আইসোস্কেল ট্রায়াঙ্গেলেরই তিনটে রূপের অঙ্ক আমরা করব। একটা কি করলাম নর্মাল আইসোস্কেল ট্রায়াঙ্গেল করলাম, আরেকটা কি করলাম সমকোণী আইসোস্কেল ট্রায়াঙ্গেল করলাম। এটা কি অঙ্ক করব, এটা হলো অবটুজ অ্যাঙ্গেলের মধ্যে আইসোস্কেল ট্রায়াঙ্গেল। তাহলে অবটুজ অ্যাঙ্গেল, অবটুজ অ্যাঙ্গেল মানে কি স্যার? অবটুজ অ্যাঙ্গেল মানে তোমরা নিজে জেনে নাও, আমি প্রপার্টিটা বলে দিচ্ছি, তাহলে তোমরা গেস করতে পারবে এটা কত 108 ডিগ্রি, মানে কি 90 ডিগ্রি থেকে বড় হবে কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট হবে, এটাই হলো অবটুজ অ্যাঙ্গেল। তোমরা কমেন্টে জানাও অবটুজ অ্যাঙ্গেলের বাংলাটা কি, আমি ভুলে গেছি। ঠিক আছে, তাহলে এটা কি বলছে 108, তাহলে এটা ABC, তাহলে দুটো সাইড কোণ সেম হবে, এই দুটো সাইড যদি সেম হয় তাহলে এখানে কত, তাহলে আগের সূত্র থেকেই 180, সরি 100 কত 8 degree plus 2 alpha equal to কত হবে 180 ডিগ্রি। তাহলে 2 আলফা এখানে কত হবে মাইনাস করলে 72 ডিগ্রি, 2 দিয়ে এটাকে ডাইরেক্ট কেটে দাও, 36 ডিগ্রি হলো অ্যান্সার। তো এটাও তাহলে 36 হবে, এটাও 36 ডিগ্রি হবে। এটা ডাইরেক্ট অঙ্কটা করবে, এখান থেকে এখানে, এখানে মাইনাস কেটে একদম কাটার পরে ডাইরেক্ট এই অঙ্কটা করবে। তাহলে হয়ে গেল অঙ্কটা সোজা। তাহলে বুঝতে পারলে? তাহলে তিনটে টাইপ আমি এই অঙ্কটি করলাম, কারণ আমরা 10টা অঙ্কই করবো কিন্তু আসার মতন কোশ্চেন করবো। এগুলা তোমাদের আপকামিং পিএসসি ক্লার্কশিপেও তোমাদের কাজে লাগবে, কারণ পিএসসি ক্লার্কশিপে এরকম বেসিক অঙ্কগুলি আসে। তোমরা দেখতেই পারছো এটা খুব রিসেন্ট অঙ্ক, 2022-এর অঙ্কটি এসেছে সিএইচএসএল এ। তাহলে এবার জানোই তোমরা সিএইচএসএল এর প্রশ্নটা কতটা ক্যালকুলেটিভ হয়েছে। তাহলে আমাদের ক্যালকুলেটিভ সাথে সাথে বেসিক প্রপার্টিগুলো জানতে হবে। তাহলে এখন যে অঙ্কটি তোমরা দেখতে পারবে এই অঙ্কটি একটু বেসিক লেভেলের থেকে একটু মডারেট লেভেল, কিন্তু একদমই কঠিন নয়। তাহলে এই অঙ্কটি তোমরা দেখতেই পারছো, এখানে কি দিয়েছে, একটা ডায়াগ্রাম দিয়েছে। তাহলে ডায়াগ্রামটা একটু আমি বড় করে এঁকে নেব। ডায়াগ্রামটা কত বড় করে, ঠিক আছে তো, বোঝা যাচ্ছে? ডায়াগ্রামটা এঁকে নিলাম। এখানে কি বলেছে, পি কিউ আর কি, পি কিউ আর আর। তাহলে এখানে কি বলেছে, পি কিউ এটা যদি সমান হয় এটাও কি হবে, সমান হবে। এটা এস দিয়ে দিয়েছে, আর এইটা সমান হবে। তাহলে এটা কি বলো, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের যে একটু আগে যে অঙ্কটা করালাম আর আইসোস্কেল সমান ট্রায়াঙ্গেলের কি কম্বাইন করে দিয়ে দিচ্ছে অঙ্কটা। তাহলে এখানে কি বলেছে, এইটা এটা কোনটা দিয়ে দিয়েছে, এটা কত বলেছে 40 ডিগ্রি, এটা কত 40 ডিগ্রি। এটা আমি আলফা আলফা ধরে করলে এই অঙ্কটি অনেক বড় হয়ে যাবে। এটা কি বার করতে বলছে, এটা Q P R, Q P R, তাহলে কিউ পি আর এই পুরোটার মান বার করতে বলছে। এখানে 40 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই পুরোটার মান বার করতে হবে। আমরা কি করতে পারবো, এটা আর এটা বলো, এটা 70 ডিগ্রি হবে, এটা কত হবে 70 ডিগ্রি। এখন স্যার বলে, স্যার আপনি 70 ডিগ্রি কিভাবে লিখলেন, ওই আগের অঙ্ক এটা আলফা ধরলে এটা 2 আলফা, তাহলে 2 আলফা এটা মাইন্ডে করবে। এখন আগের অঙ্কগুলোতে যেমন বেসিক ভাবে করলে এটা মাইন্ডে করবে। তাহলে এটা কি হবে 2 আলফা ইকুয়াল টু কত হবে, 180 ডিগ্রি থেকে 40 মাইনাস হবে। তাহলে 180 ডিগ্রি থেকে 40 মাইনাস করলে কত হয় বলো, বলো 180 ডিগ্রি থেকে 40 মাইনাস, তাহলে 180 ডিগ্রি থেকে 40 মাইনাস করলে 140 ডিগ্রি হবে। স্যার এটা আবার কি আপনারা জিজ্ঞেস করছেন এত সোজা জিনিসটা, তাও জিজ্ঞাসা করলাম আমি। তাহলে এটা যদি ডিভিশন করি তাহলে 2 তে যদি ডিভিশন করি তাহলে 70 আসবে, বুঝতে পারলে, একদম সোজা। তাহলে ডিভিশন আসলো 70 70 এসে বললো, তাহলে এটা 70 আসলো। তাহলে এখন এটা যদি 70 আসে তাহলে এটা কত আসবে বলো তোমরা, কারণ এটা হলো এক্সটেরিয়র অ্যাঙ্গেল। কেন exterior angle sir? Exterior angle মানে কি স্যার? এক্সটেরিয়র অ্যাঙ্গেল মানে বাইরের দিকে যে অ্যাঙ্গেলটি থাকে, মানে একটা ত্রিভুজের ফর্মুলা আছে, একটা হলো বেসিক প্রপার্টি আছে, মানে এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল যা হবে, এটা যদি এক্স হয় এটা যদি ওয়াই হয়, তাহলে এক্সটেরিয়র অ্যাঙ্গেল কি হবে অপোজিট অ্যাঙ্গেলের কি সাইড, এই যে দুটো সাইড, এই দুটো সাইডের সমষ্টির সমান হবে। তাহলে এটা যদি জেড ধরি তাহলে এটা কি হবে? এক্স প্লাস ওয়াই হবে। বুঝতে পারলে? এটা হলো বহির্মুখী ত্রিভুজ বাংলাতে। বাংলা টার্ম খুব কঠিন, ওর জন্য আমি বলি ইংরেজি টার্ম মনে করো। এটা কি এক্সটেরিয়র অ্যাঙ্গেল, এক্সটেরিয়র মানে কি বাইরের পার্ট। এক্সটেরিয়র অ্যাঙ্গেলের মান কত হবে? এটা প্লাস এটা, এটাই হবে এক্সটেরিয়র অ্যাঙ্গেল মান। তাহলে এটা এক্সটেরিয়র অ্যাঙ্গেল না, তাহলে এটা 40 আর 70 কি হবে? প্লাস হবে। তাহলে 7 4 কত হবে? 110, 110, মানে এইটার মান বার হয়ে গেল। তাহলে এই দুটোর মান কি হবে? সেম হবে, 2 আলফা, আগের অঙ্কগুলোর মতন। এটা মানে হবে কত বলো তোমরা? 35 ডিগ্রি। স্যার বলে স্যার 35 কিভাবে বার করলেন? ওই যে 180 ডিগ্রি থেকে এটা মাইনাস করে 2 দিয়ে ভাগ করলাম ডাইরেক্ট। এই যে 180 ডিগ্রি থেকে 110 মাইনাস করে 2 দিয়ে ভাগ করলে 35 আসবে। একদম বেসিক ভাবে যত এই স্টেপগুলো মাইন্ডে করবে তত অঙ্কটা তাড়াতাড়ি হবে, বুঝতে পারলে? একটু মডারেট অঙ্ক, এটা 35, তাহলে এটাও 35। তাহলে আমাদের কি বার করতে বলছে? QPR। তাহলে এখানে অ্যাঙ্গেল কি হবে? QPR। এখানে 35 আর 40 কত হবে? 75 ডিগ্রি। তাহলে অ্যান্সার সি। তোমাদের বোঝানোর জন্য আমি একটু স্টেপগুলো লিখছি, কিন্তু ডাইরেক্ট অঙ্কগুলি করবে তোমরা, এত স্টেপ লিখবে না। এই কনসেপ্টগুলো তোমাদের মাইন্ডে থাকবে। এখানে আমি কনসেপ্টটা বললাম, তোমরা বুঝতে পারলে এখানে, তাহলে বুঝতে পারলে একদম সোজা অঙ্ক, কিন্তু একটু মডারেট, কারণ CHSL বা CGL A I think এই অঙ্কটি এসেছিল, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এটাও প্রিভিয়াস অঙ্ক। তাহলে এটা একটু মডারেট লেভেলের, ও দুটো অঙ্করই একটু মডারেট ভার্সন হলো এটা। তাহলে তোমরা আগের অঙ্কটা দেখতে পারলে কিভাবে আমরা অতি সহজে দুটো ত্রিভুজের কম্বাইন্ড একটা অঙ্ক সহজেই করে ফেললাম। তাহলে পরের অঙ্কটা এখানে একটু কনসেপচুয়াল, একটু আমাদের এটা হার্ডের মধ্যে ফেলতে পারো তোমরা, কারণ এটা একদম বেসিকে করতে গেলে অনেক বড় হয়ে যাবে অঙ্কটি। এখানে কি বলে দিয়েছে? এখানে ABC একটি ত্রিভুজ বলে দিয়েছে, তাহলে PQR, তাহলে এটা কি পি, এটা কি কিউ, আর এটা হলো আর, এটা আর এটা জয়েন করে দিলাম। তাহলে বুঝতে পারলে এটা আর এটা জয়েন করে দিলাম। তাহলে এই দুটো জয়েন করলে কত হবে? এখানে কোশ্চেনই বলে দিচ্ছি, এটা এটা সেম, এটা আর এটা সেম। তাহলে এখানে এটা কত দেওয়া আছে? 75 ডিগ্রি। কোশ্চেনই বলছে এই আমাদের PQR এটা আমাদের বার করতে বলছে, এটা হলো এক্স ডিগ্রি ধরে নিলাম। এখন স্যার বলে স্যার এটা আর এটা তো সেম, এটা আর এটা সেম, এটা তো দেওয়া নেই, এটা যদি আমরা আলফা ধরি, এই আগের অঙ্কগুলোর মতন যদি আলফা ধরি এটাও আলফা হবে, এটা তো আলফা ধরা যাবে না, কেন? সমষ্টি হলো কত? 180 ডিগ্রি। এটার মান কত হবে? 180 থেকে এটার মান অনেক বেসিক গেলে অনেক কঠিন হয়ে যাবে অঙ্কটি। তাহলে এখানে একটা মান ভাবতে হবে, তাহলে এখানে একটা মান ভাবতে হবে। তাহলে এখানে এমন একটা কোন মান ভাববো যে সমষ্টি এটা 180 ডিগ্রি হবে। এখানে কি হবে?
Angle B plus angle C, তাহলে angle B plus angle C কত হবে? 100, বলো 105 ডিগ্রি হবে। কেন 105 ডিগ্রি হবে স্যার? স্যার কোথা থেকে লিখলেন এটা আপনি 105 ডিগ্রি? একদম কোথা থেকে না, টোটাল হলো 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে 75 মাইনাস করে দিলাম, তাহলে 105 এসে পড়লো। তাহলে এখন বি এর মান কি ধরবো আর সি এর মান কি ধরবো যে 105 আসবে? স্যার এখানে 5 এর মাল্টিপাল আসছে লাস্টে, কি হয়? একটা হলো 30 প্লাস 60 হবে, হবে না 45। কেন 45টা কেন ধরলাম স্যার? এই যে দেখো লাস্টে 5 আছে, ওর জন্য 45 ধরলাম। আর কি ধরবো? 60। তাহলে এটা মিলে কত হয় দেখো 105 হয়ে যায়। তাহলে একটা ধরবো 45 আর একটা হলো 60। তাহলে বুঝতে পারলে গেস ওয়ার্ক কিভাবে লাগালাম আমি, এখান থেকে এই মানটা দেখে বুঝলাম। এটা 105 কিভাবে আসলে তিনটা সমষ্টি 180, তাহলে 180 থেকে এটা মাইনাস করে দিলে 105 এসে গেল। তাহলে এই অঙ্কটি এখানে কত ধরবো? 45। বুঝতে পারলে? এটা 45 হলে এটা কত হবে? 45। তাহলে বুঝতে পারলে এইটা কি হবে? এটা হলো 60 ডিগ্রি হবে। তাহলে এটাও 60, এটাও 60। এখন এই সাইডটা তোমরা সহজে বার করে ফেলতে পারবে। স্যার কিভাবে বার করবো? এই তোমাদের 180 ডিগ্রির মান শিখেছি না, তো এটা যদি 60 তাহলে এটা কত হবে? 60 ডিগ্রি। বুঝতে পারলে? এটা 45, এটা 45, তাহলে 90 ডিগ্রি। তাহলে এটা কত হবে বলো তোমরা? এটাও 90 ডিগ্রি হবে। তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল। তাহলে বুঝতে পারলে এটা 90, এটা 60। তাহলে এখন এক্স এর মানটা অতি সহজেই বার করতে পারবে, কারণ আমরা জানি একটি স্ট্রেট অ্যাঙ্গেলের মধ্যে কত ডিগ্রি তৈরি হয়? 180 ডিগ্রি তৈরি হয় না? হ্যাঁ। তাহলে এখন এক্স এর মানটা বার করতে পারবে তো? তাহলে 180 ডিগ্রি থেকে মাইনাস যাবে, কত হবে? 90 প্লাস 60 কত হবে? 150, 150 ডিগ্রি। তোমাদের সাথে সাথে আমিও বাংলা বলা বেশিরভাগ বাংলা টার্মিনোলজি ইউজ করা শিখে গেছি। তাহলে 5 3 8 কত হবে? 30 ডিগ্রি অ্যান্সার হবে। তাহলে বুঝতে পারলে কত সহজে আমরা গেস ওয়ার্ক দিয়ে সহজে করে ফেললাম। এটা যদি বেশি করতে যাও এখান থেকে এত বড় হবে। আমি তোমাদের এইখানে যে গেস ওয়ার্কটা শিখালাম, এই গেস ওয়ার্ক দিয়ে এই অঙ্কটি খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই অঙ্কটি দেখতেই পাচ্ছ খুব রিসেন্ট পরীক্ষা এসেছে 2022-এ Cgl এ। তাহলে একটু মডারেট লেভেলের কোশ্চেন এটা, তোমরা শিফট 1-এ এসেছিল এটা, এটা টায়ার 2 এর কোশ্চেন না, প্রিলিমিনারি কোশ্চেন। তাহলে দেখতে পাচ্ছ একদম বেসিক লেভেলের কোশ্চেনও আসছে, এরকম মডারেট লেভেলের কোশ্চেনও আসছে। তোমরা এতক্ষণ দেখলে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিছু কিছু বেসিক লেভেলে আসছে, কিছু মডারেট লেভেলেও আসছে। এখন আমাদের লাস্ট অঙ্কটি করা যাক। লাস্ট অঙ্কটি একদম সোজা একটা বেসিক প্রপার্টির উপরে। তাহলে লাস্ট অঙ্কটা আমরা তোমাদের জন্য সোজা রেখেছি। এখানে একটা বেসিক প্রপার্টিটা কি স্যার বলে দিন। এখানে কি, এখান থেকে একটা, এখানে ইনসেন্টার, ইনসেন্টার মানে কি স্যার? Internal angle bisector. এখন ইন্টারনাল অ্যাঙ্গেল বাইসেক্টর মানে কি স্যার? জানি না স্যার। স্যার অ্যাঙ্গেল বাইসেক্টর মানে কি স্যার? অ্যাঙ্গেল বাইসেক্টর মানে কি? এই যে দেখো, এই যে অ্যাঙ্গেলটা যখন বাইসেক্ট করে, মানে দুটো সেম ভাগে ভাগ করে, অ্যাঙ্গেল বাইসেক্টর। এগুলো প্রপার্টি তোমরা পড়বে ফর্মুলা বইয়ে। আমাদের যেমন ফর্মুলাগুলো লেখা থাকে, তোমরা বিভিন্ন অ্যামাজন বা ফ্লিপকার্টে অনেক ফর্মুলা বই পেয়ে যাবে, সেখান থেকে ফর্মুলাগুলো পড়ে নেবে একবার। আমি তাও অল্প করে বলে রাখছি। এখানে একটা ইনসেন্টার, এখান থেকে এক্স সেন্টার থেকে একটা কি টানলাম, আর এখান থেকে ইনসেন্টার থেকে একটা কি টানলাম, অ্যাঙ্গেল বাইসেক্টর। তাহলে যেখানে মিলিত হবে ওই কোণটা আর এই কোণটার মান বার করতে বলে অনেক সময়। এই কোণটা দিয়ে বলবে এটার মান বলো, এই কোণটার মান দিয়ে বলবে এটার মান বার করো, এরকম হতে পারে। তাহলে এখানে কি বলেছে অঙ্কটা, এটা যদি কত হয় এক্স হয়, এটা কত হবে এক্স বাই টু হবে, এটা সবসময় অর্ধেক হয়, বুঝতে পারলে? এটাই হলো প্রপার্টি এটার। তাহলে এটা কি ইন্টারনাল অ্যাঙ্গেল না একটা, আর এটা হলো এক্সটার্নাল অ্যাঙ্গেল। তাহলে এটা ইন্টারনাল, এটা এক্সটার্নাল। ইন্টারনাল আর এক্সটার্নাল অ্যাঙ্গেলের বাইসেক্টর যেখানে মিলিত হয় সেটা এইটা এই অ্যাঙ্গেলটার অর্ধেক হবে। এটা হলো ফর্মুলা, নর্মাল প্রপার্টি, যে কোনো বইয়ে তোমরা পেয়ে যাবে। তাহলে এখানে কি বলেছে, এক্স এর মান কত, 100 ডিগ্রি বলে দিয়েছে কোশ্চেনে। তাহলে এটা কত হবে, অবভিয়াসলি 50 ডিগ্রি হবে, একদম সোজা স্যার। অপশন কত, অপশন এ, কারণ আমাদের এই মানটার মানই বার করতে বলেছে। তাহলে বুঝতে পারলে আমরা কোশ্চেন দেখেই এই অঙ্কটি করে দেবো, এত ডায়াগ্রাম আঁকানোর দরকার নেই। এই প্রপার্টিটা বলার জন্য তোমাদের একটু ডায়াগ্রামটা বললাম, আর ডায়াগ্রামটা তো একদম সোজা, বুঝতে পারলে? যে কোনো ফর্মুলার বইতে তোমরা পেয়ে যাবে। তো এইরকমই আমাদের সাথে Cgl এর আগে কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করার জন্য আমাদের চ্যানেলটিকে আজকে সাবস্ক্রাইব করুন।